রংপুরের পীরগাছায় এই প্রথম বৃহৎ আকারের সমলয় পদ্ধতিতে চারা রোপণ কার্যক্রম শুরু হয়েছে। রোববার দিনব্যাপী উপজেলার ছোট পানসিয়া গ্রামে এই পদ্ধতিতে চারা রোপণ কার্যক্রম শুরু করেন উপজেলা কৃষি অফিস। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
রংপুরের পীরগাছায় বৃহৎ আকারে সমলয় পদ্ধতিতে চারা রোপণ কার্যক্রম শুরু করেছে উপজেলা কৃষি অফিস। রোববার কৃষক হজরত আলীর জমিতে চারা রোপণ ও প্রদর্শনী কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলার কৃষি প্রকৌশলী আব্দুল আজিজ, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ হাবিবুর রহমান, কৃষি সম্প্রসারণ অফিসার আসাদুজ্জামান সোহেল, সঞ্জয় কুমার সরকার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার আব্দুল লতিফ, উপসহকারী কৃষি অফিসার অবিনাশ চন্দ্র সরকার ও পিঙ্কি আক্তার। রংপুর জেলার কৃষি প্রকৌশলী আব্দুল আজিজ জানান, বর্তমান সরকার কৃষিকে আধুনিক ও লাভজনক করতে টেকসই যান্ত্রিকীকরণ পদক্ষেপ গ্রহণ করেছেন, যার একটি হচ্ছে সমবায় ভিত্তিক সমলয় চাষ পদ্ধতি, যেখানে একটি মাঠে বা মাঠের একটি অংশের সকল কৃষক সবাই মিলে একসঙ্গে একই জাতের ধান একই সময়ে যন্ত্রের মাধ্যমে রোপণ করবেন। এই পদ্ধতিতে বীজতলা থেকে চারা তোলা, চারা রোপণ ও ধান কর্তন সব প্রক্রিয়া যন্ত্রের সাহায্যে সম্পাদন করা হয়।
যে রাইস ট্রান্সপ্লান্টার দ্বারা রোপণ উপযোগী চারা উৎপাদন করা হয় ট্রেতে। তো এই যন্ত্রটার চারা উৎপাদনের প্রথম ইয়ে হলো যে মাটিতে সাধারণত কম রস যাতে থাকে, ঝুরঝুরা হয়, যাতে সহজেই মেশিন পাস করতে পারে, মেশিনের সয়েল যে হপার আছে হপারের ইয়ে দিয়ে। এই জন্যে মাটির সাধারণত যত রস কম হবে তত ভালো। এবং রস কম হলে সমস্যা নাই, আমরা সাথে এখানে পানির একটা ওয়াটার অ্যাপ্লিকেশন ইউনিট আছে, সেখানে পানি দেওয়া হয়, পানি দিয়ে যে পরিমাণ রস লাগে সেই অ্যাডজাস্ট করে দেওয়া হয়, সেটা রস চলতে থাকে।
পরে এখান থেকে বিশ পঁচিশ দিনের ভিতরে উত্তম রোপণ উপযোগী চারা পাবো আমরা আশা করছি। এর মাধ্যমে আমরা অল্প সময়ে সিড সোয়িং যন্ত্রের মাধ্যমে অল্প সময়ে একই সঙ্গে চারা, সুস্থ সবল চারা উৎপাদন করতে পারবো এবং এই চারাটা একই বয়সে আমরা আবার মূল জমিতে রোপণ করব যন্ত্রের মাধ্যমে। সেখানে রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে আমরা চারা রোপণ করব। এই চারা রোপণের পরে যেহেতু আমরা একই জাত দিব, ব্রিধান চুয়াত্তর,
তিনি আরও বলেন, নতুন এ পদ্ধতিতে বীজতলা থেকে ফসল কাটা সবই এক সময়ে একযোগে করা হবে। স্বল্প মানুষের দ্বারা কাজটি করা হবে যন্ত্রের মাধ্যমে। জমির অপচয় রোধে এ পদ্ধতিতে প্রচলিত রীতিতে বীজতলা তৈরি না করে প্লাস্টিকের ফ্রেম বা ট্রেতে লাগানো হবে ধানের বীজ। বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারা হবে। খরচ কম, শুধু সামান্য পরিমাণে জৈব সার দিতে হবে।
এই জাতটি আমরা একই সঙ্গে রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে এই দেড়শো বিঘা জমিতে চাষাবাদ করব এবং এই ধানের যে জীবনকাল আছে একটা নির্দিষ্ট সময় পরে আমরা এই একশো চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আমরা এটি একই সঙ্গে কাটতে পারবো আশা করছি। সেখানেও আমরা যন্ত্রের ব্যবহার করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহতি উদ্যোগ এটা, কৃষিতে যান্ত্রিকীকরণ এবং কৃষি ব্যয় সাশ্রয়ী সাশ্রয়ের জন্য এই সমলয় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
উল্লেখ্য, কৃষি মন্ত্রণালয়ের নেতৃত্বে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুই হাজার উনিশ বিশ অর্থবছরে প্রথম সমলয়ে চাষাবাদে কার্যক্রম প্রদর্শনী আকারে দেশের বারোটি জেলার বারোটি উপজেলায় বাস্তবায়ন করে। এটি ব্যাপক সফলতা লাভ করায় দুই হাজার বিশ দুই হাজার একুশ অর্থবছরেও কার্যক্রমটি অব্যাহত রাখার সিদ্ধান্ত হয়। Saria Rahman, Biswa Bangla twenty four.